ফেনীতে গত বছরের ভয়াবহ বন্যা পরবর্তী বিভিন্ন উন্নয়ন কাজের উদ্বোধন করা হয়েছে। ছাগলনাইয়া ও ফুলগাজীতে ১২টি প্রকল্পের উদ্বোধন করেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে ছাগলনাইয়া উপজেলার দুর্গাপুরে হাবিবুল্লাহ খান উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত অনুষ্ঠানে এসব প্রকল্পের উদ্বোধন ঘোষণা করেন তিনি। পরে আয়োজিত সুধী সমাবেশে বিমান বাহিনীর প্রধান বলেন, ২০২৪ সালে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে আকস্মিক বন্যায় পেশাদারিত্বের সাথে বন্যার্তদের সহায়তায় এগিয়ে যায় বিমান বাহিনী। বৈরী আবহাওয়া, যোগাযোগ ব্যবস্থার বিচ্ছিন্নতা সহ নানা চ্যালেঞ্জ সত্ত্বেও দুর্গত মানুষের সহায়তায় জরুরি উদ্ধার, ত্রাণ বিতরণ ও চিকিৎসা কার্যক্রমে কার্যকর ভূমিকা পালন করে বাহিনীর সদস্যরা।
প্রায়োরিটি ছিল প্রথমে শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় উপাসনালয় এবং মাদ্রাসা এবং স্বাস্থ্য। তো এখানে স্বাস্থ্য উপজেলা কমপ্লেক্স যেহেতু আলাদা মন্ত্রণালয়, তাদের যথেষ্ট আছে কিছু করার, সেজন্য আমরা প্রথমে মেডিকেল টিম পাঠিয়ে সাহায্য করেছিলাম এবং পরবর্তীতে আপনারা যে বিল্ডিংয়ের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংটা একটা উদাহরণ হিসাবে আছে। অন্যান্য জায়গায় আমরা যেখানে যতটুকু প্রয়োজন ছিল সেই কাজে প্রাধান্য দিয়েছি।